সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের বলেছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে হসপিটাল থেকে তুলে নেওয়া হয়েছে। এখন ডিবি স্বীকার করেছে তাদের তুলে নিয়েছে এবং তাদের চিকিৎসা হচ্ছে ডিবি অফিসে। মানে বিষয়টা কি নির্মমতা! অসুস্থ, মরণাপন্ন, মারাত্মক অসুস্থ ছাত্র, গুলিবিদ্ধ ছাত্র নেতৃবৃন্দের হসপিটাল থেকে তুলে নিয়ে ডিবি অফিসে আটকে রাখা হয়েছে এবং ডিবি বলতেছে যে তাদের চিকিৎসা চলতেছে। জাতি আবার জানলো যে ডিবি অফিসেও চিকিৎসা হয়। আর আমরা যে এত ফুটেজ, এত ভিডিও দেখলাম ছাত্রদের আন্দোলনে যারা বন্দুক নিয়ে, অস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করলো, ক্যাম্পাসে ছাত্রদেরকে ধাওয়া করলো, গুলি করলো, তাদের কাউকেই গ্রেফতার করা হয়নি, হচ্ছে না। গ্রেফতার হচ্ছেন কারা? গ্রেফতার হচ্ছেন শুধু বিরোধী দলীয় নেতাকর্মী। তাদের গ্রেফতার করা হচ্ছে, তাদের বাসা বাড়িতে তল্লাশি করা হচ্ছে, তাদের গ্রেফতার করে রিমান্ডে আবেদন করা হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ ভিপি, একটি দলের প্রধান ভিপি নূরকে যেভাবে 5 দিনের রিমান্ডে নির্যাতন করে অনেকটা পঙ্গু করে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয় দেখেছেন, তাকে যখন কোর্টে হাজির করানো হয় তখন পুলিশ পাজাকোলা করে, পাজাকোলা করে তাকে কোর্টে হাজির করেছে। মানে সে নিঃশ্বাস নিতে পারতেছে না, হাঁটা তো দূরের কথা। এই যদি স্বাধীন দেশে একটি গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে, একটি দাবি আদায় করতে গিয়ে একটি দলের প্রধান এবং ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক ভিপির অবস্থা এই হয়, তাহলে একটু চিন্তা করুন আমাদের কি অবস্থা, জাতির কি অবস্থা। সরকার বলতেছে এবং সরকার প্রধান বলতেছেন যে আমি হেলিকপ্টার পাঠালাম, সর্বত্র দাউ দাউ করে আগুন জ্বলতেছে পানি ঢালার জন্য। কিন্তু এদেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ এবং মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় শত শত ফুটেজ, ভিডিও ক্লিপ ভেসে বেড়াচ্ছে। আমরা কি দেখলাম, জাতি কি দেখলো? দেখলাম আমরা হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, ছোট বাচ্চা রিয়া গোপ আহাদকে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে বাসার ছাদে, তাদেরকে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ছেড়া হয়েছে, টিয়ার সেল ছোড়া হয়েছে। এটা জাতি দেখছে, দেশবাসী দেখছে। কিন্তু এখন কাহিনী করা হচ্ছে যে আমরা হেলিকপ্টার দিয়ে আগুন নিভিয়েছি।
তো এই ছিল বিষয়। আপনারা ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।